আমার পেছনে আপনারা দেখছেন রাইডারগুলো দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে বাইক নিয়ে মেন যে ডেস্টিনেশন Ambootia সেই দিকে। তো আমরা এক ঘন্টা অপেক্ষা করার পর সবাই একত্রিত হয়ে আমরা চলে এলাম আমাদের যে ডেস্টিনেশন Ambootia সেখানে। তো welcome to Ambootia.
আর পাহাড়ের গায়ে বয়ে আসছে চা বাগান, এই চা বাগানের নাম হচ্ছে Ambootia tea estate. তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের।
আপনারা সঙ্গে থাকুন। Ambootia টি এস্টেটে কীভাবে আসতে হয়, কোন দিকে আসতে হয় আমি সব জানাচ্ছি প্রথম থেকেই, শুরু থেকেই আপনাদের সব জানাচ্ছি এবং এখানে অনেক কিছু মজাদার আমরা গেম খেলেছি সেটাও জানাচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ড, আজ ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস, তাই সবাইকে প্রথমেই জানাই সবাইকে স্বাধীনতার আন্তরিক শুভেচ্ছা। আজ আমাদের ফ্রিডম রাইড রয়েছে, তাই আমি সকাল সকাল চলে এলাম আমাদের শোরুমের সামনেই। যেহেতু রাইড আছে তার আগে আমি পেট্রোল পাম্পে চলে এলাম। পেট্রোল পাম্পে এসে আমার পুরো ট্যাঙ্কটা ফুল করে নিলাম, কেননা আমি রাইডে যাওয়ার আগে আগে যে গাড়ির ট্যাঙ্কটা আছে সেটাকে সম্পূর্ণভাবে ফুল করে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পেট্রোল পাম্পে চলে আসার পর এখানে চলে আসলাম। যেহেতু ব্রেকফাস্ট করিনি তাই এখানে লাইনে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা নিলাম। ব্রেকফাস্টে রয়েছে মিও আমাদের স্ন্যাক, ভেজিটেবল প্যাটিস, কেক, তার সঙ্গে একটা জলের বোতল এবং একটু ফুটি দিয়েছে ঠান্ডা আর কি। এই যে স্ন্যাক্সটা, প্যাটিসটা আর কেকটা। তো আমি এখন প্যাটিসটা খাবো, তো প্যাটিসটা খেয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্যাটিসটা খেয়ে আমি একটু ভালো খাবো। স্ন্যাক্সটা এখন খাবো না, যেহেতু আমার এতটা খিদে পায় না সকাল সকাল। তো আমি খেয়ে দিয়ে বাইরে আসলাম। এখন আমরা ফ্ল্যাগ উত্তোলন করব। ফ্ল্যাগ উত্তোলন করছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ উত্তোলন হয়ে গেল। এখন আমরা একটু জাতীয় সঙ্গীত গাইবো।
हो रहा है, कुछ प्रॉब्लम
রাইড নিয়ে সৌরভদা কিছু বলছে, আপনারা শুনতে পাচ্ছেন, তো আমরা শুনে নেই আগে, তারপরে আমি আবার বলছি।
रहेगा जिनके अभी हम लोग फिलहाल सिटी से होके गुजरेंगे, चेक पोस्ट होके, दार्जिलिंग मोड़ होके।
ওকে বন্ধুরা, তো শুনুন সৌরভদা কি কি বলছে।
तो अभी बहुत सारा बाइक है हम लोग का, तो अननेसेसरी जैम नहीं करना है और अननेसेसरी हॉर्न और टोटल को घुमाना नहीं, रेसिंग नहीं करना है।
সবাই চলে আসে রাইডিং এ, রাইডিং এর জন্য। তো বাইকগুলো সারিভাবে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন সবাই মিলে রাইডিংয়ে বেরোচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা আমাদের সঙ্গে সঙ্গে থেকে রাইডিংয়ের যে অনুভূতিটা আপনারা সেটা গ্রহণ করুন। যে আমাদের যে ডেস্টিনেশন Ambootia, সেখানে আপনারা দুটো রুটে যেতে পারেন, একটি কার্শিয়াং রোহিণী হয়ে, আর একটি হচ্ছে তোমার পাঙ্কাবাড়ি। পাঙ্কাবাড়ি হাইলি রিক্সের রোড। আমাদের যে ডেস্টিনেশন Ambootia, কিন্তু সেখানে আমাদের টিম লিডার অনেকটাই মানে সামনে চলে যায়, তো আমরা দেখতে পাই না। আমরা একটা ভুলবশত অন্য একটা রাস্তায় ঢুকে পড়ি এবং অন্য একটা পাহাড়ে উঠে পড়ি। তো সেখান থেকে আমরা আবার ব্যাক করি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা লেডি বাইকার তো ব্যাক করছে গাড়ি, তো তার পিছে পিছে আমি, আমার বাইকে ক্যামেরা লাগানো আছে।
আমরা যে জায়গাটায় উঠছিলাম তো সেখান থেকে এখন ব্যাক করছি। রাস্তাটা খুবই সরু এবং রাস্তাটা খুব পুরোটাই ভাঙা। তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের মেন যে ডেস্টিনেশন Ambootia সেই দিকে। তো আমরা আস্তে আস্তে আবার চলে যাচ্ছি অ্যাম্বোটিয়ার দিকেই। তো সামনে গিয়ে দেখছি আমাদের সামনে যে রাইডারগুলো ছিল তারা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমাদের জন্য। আমার পেছনে আরও অনেক রাইডার রয়েছে, তারা এখানে এসে পৌঁছায়নি, তাই আমি একটু বাইকটা পার্কিং করে এখানে দাঁড়িয়ে পড়লাম। তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হলো, তারা এখনও কার্শিয়াংয়ে রয়েছে। তো কার্শিয়াংয়ের জ্যামে পড়ে গিয়েছে, তো আসতে অনেকটা সময় লাগবে, তাই আমরা কিছুটা সময় এখানে অপেক্ষা করব। আর আমাদের আমার পেছনে আপনারা দেখছেন রাইডারগুলো দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে বাইক নিয়ে। পাহাড়ের উপর ফ্ল্যাগ কতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি এটা আমাদের মেন ডেস্টিনেশনে যাওয়ার আগেই, অর্থাৎ যেতে হবে না, তার থেকে মোটামুটি দু কিলোমিটার আগে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের রাইডিংয়ের জন্য অপেক্ষা করছি। এক ঘন্টা অপেক্ষা করার পর সবাই একত্রিত হয়ে আমরা চলে এলাম আমাদের যে ডেস্টিনেশন Ambootia সেখানে। তো সবাই এসে বাইকগুলো পার্কিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই পৌঁছে চলে আসছি আমরা। তো welcome to Ambootia, তো সঙ্গে থাকুন।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আজ পনেরোই আগস্ট, সবাইকে জানাই জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো বন্ধুরা, আজকে আজকের আমাদের ডেস্টিনেশন ছিল Ambootia tea estate. তো এটা একটা সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, চারিদিকে একটা ছোট্ট গাঁও, ছোট্ট গ্রাম বলতে পারেন। তো চারিদিকে পাহাড়, দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আমি একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে করছি, খুবই সুন্দর, চারিদিকে পাহাড় রয়েছে এবং চারিদিকে ছোট ছোট ঘর রয়েছে এদিকে। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব আপনাদের খুব ভালো লাগবে। তো আমি একবার আমাকে নিয়ে দেখাচ্ছি সেলফির সাথে। তো দেখুন, এই যে পাহাড়, এদিকটা পাহাড়, আমার পেছনে সম্পূর্ণ জায়গাটা পাহাড়ে ঘেরা, আর মাঝখানে একটা ছোট্ট গ্রাম। তো এটা টি এস্টেট আছে, তো টি এস্টেটের নাম হচ্ছে Ambootia tea estate.
এই অ্যাম্বোটিয়ায় একটি প্রাইমারি স্কুল আছে, যা স্কুলটার নাম হচ্ছে জ্ঞানদীপ প্রাইমারি স্কুল।
তো রাস্তা খুবই খারাপ আছে। তো অ্যাকচুয়ালি যখন আসবেন বর্ষার সময় আসবেন না, বর্ষার সময় আমরা তো এই সময়টা আছি, হালকা বর্ষা ছিল, দুই একদিন আগে থেকেই বৃষ্টি হচ্ছিল। তো আপনাদের আমি দেখাচ্ছি আগে পুরো, মানে পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন খুব সুন্দর এই যে পাহাড়, আর পাহাড়ের গায়ে বয়ে আছে চা বাগান। এই চা বাগানের নাম হচ্ছে Ambootia tea estate. তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এই যে সমস্ত রাইডাররা ড্রেস খুলে এখন একটু প্রাকৃতিক যে হাওয়া, প্রাকৃতিক ন্যাচারাল যে হাওয়া, অক্সিজেন, পিওর অক্সিজেন পেয়ে যাচ্ছে। পুরোটা আমি রাউন্ড করে আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখুন, এখানে অনেকগুলো মুরগি আছে, দেশি মোরগ, আমরা মুরগি। তো এটা স্বাদ তো ভালোই, আপনারা জানেন দেশি মুরগির দাম এখন খাসির মাংসের দামের সমান প্রায়। হোটেল দেখা যাচ্ছে রেস্টুরেন্ট, তো এখানে আমাদের খাওয়ার বন্দোবস্ত আছে, তো মেলা আছে। তো একটু পরে লাঞ্চ করব, একটু ঘোরাঘুরি করবো, একটু গেম খেলবো, এখানে গেমের ব্যবস্থা আছে। এই যে একজন আছে রাইডিং করছে, অফ রাইডিং রাইডিং জলকাদার মধ্যে। এই যে আবার একজন আসছে, খুব ভালো লাগছে আপনাদের। আপনারা অবশ্যই আসবেন। কার্শিয়াং থেকে বেশি একটা দূর না, কার্শিয়াং থেকে অনেকটা ভেতরে আসতে লাগে। তো দার্জিলিং রোড না, এটা কার্শিয়াং থেকে বাইপাসে Ambootia.
এখানে একটা বড় মাঠ রয়েছে, খেলার মাঠ। তো এখানে আমরা কয়েকটা গেম খেলবো। তো এক নম্বর হচ্ছে স্লো রাইডিং, সেকেন্ড রয়েছে লেগ টর্ক এবং থার্ডে রয়েছে বুল রাইডার, আপনার বাইক নিয়ে দৌড়াবে। তো গেম শুরু হচ্ছে, আপনারা দেখে নিন গেমগুলো।
दूसरों के ट्रैक में नहीं जाना है। One two Three, start.
এখন শুরু হচ্ছে লেডি বাইকারদের গেম। তো লেডিরা সবাই বাইকে বসে ট্রায়াল দিচ্ছে। তো এখানে শুরু হচ্ছে গেম, আপনারা দেখুন lady biker leg torque game. আর এটা এটা হচ্ছে বুল বুল রাইডার। তো বাইক নিয়ে দৌড়িয়ে কে ফার্স্ট হতে পারে, এক এক টিমে চারজন করে আছে। তো দেখুন আপনারা কত সুন্দরভাবে তারা বাইক বাইক উঠিয়ে দৌড় মারছে। বেশ অনেকটা সময় ধরে আমাদের রাইডাররা গেম খেলে নিল। তিনটা গেম হয়ে গেল, একটা সোলো রাইডিং, লেগ টর্ক এবং বুল রাইডার। তো আমি এখন চলে আসলাম হল রুমে, যেখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। আমি এসে দেখছি লাঞ্চ শুরু হয়ে গেছে। তো আমিও লাঞ্চ নেওয়ার জন্য লাইনে গেলাম। তো আপনারা দেখুন লাঞ্চ সাজানো আছে, যার যতটা প্রয়োজন লাঞ্চ নিয়ে নেবে, লাঞ্চ নিয়ে। তো আমি এক প্লেট লাঞ্চ সাজিয়ে নিলাম। তো লাঞ্চে দেখুন রাইস রয়েছে, একটা আলুর দম রয়েছে, আর ডাল রয়েছে, আর চিকেন কারি রয়েছে। তো সাথে দুটো মির্চি নিয়েছি স্বাদটাকে বাড়ানোর জন্য। তো এখন আমি লাঞ্চটা খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন। লাঞ্চ কমপ্লিট করে সবাই মিলে একটু আনন্দ করে নিলাম, তারপর আমরা বেরিয়ে পড়ছি। তো এখানে আমাদের রাইডিং কমপ্লিট হয়ে গেছে। এখন যার যেদিকে ঘর আছে, মানে যার যেদিকে যে রুটে তাড়াতাড়ি হয় সেই রুটে যেতে পারে। তো আমি সেইভাবেই আমি ফেরার সময় আমি পাঙ্কাবাড়ি রোড হয়ে ফিরছি শিলিগুড়িতে। তো বন্ধুরা বাই, আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। তো অপেক্ষা রইলাম, সেপ্টেম্বর মাসে আমাদের আরেকটি রাইড আছে, তো সেই রাইডটা দেখার জন্য অনুরোধ রাখছি। তো আপডেট পেয়ে যাবেন আপনারা। ওকে বন্ধুরা বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো রাইডে। আপনাদের যদি আমার এই ভিডিওটি, ব্লগটি ভালো লাগে থাকে তবে অবশ্যই একটু লাইক আর কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে উৎসাহিত করে নেক্সট কোনো ভালো ব্লগ তৈরি করার জন্য। ওকে বন্ধুরা, thanks thanks for watching my video.